আচ্ছা শোনো, ওই আচ্ছা আকাশ, ওই মোবাইলটা আনো, মোবাইল আছে নি? এর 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 একটু ফটোটা তুলো।
থানাতে আনছো, আমরা যেটা প্রসেসিং এটা আমরা করবো। কি দিয়েছে বুঝছেন নি? আমরা যেহেতু আপনি আপনার ড্রিঙ্কস করছেন তো, আপনি ড্রিঙ্কস করছেন তো, আমরা যেটা প্রসেসিং এটা আমরা করবো।
একত্রিশ না?
ঠিক আছে, আপনি বসেন, আমরা প্রসেসিং করবো। ঠিক আছে, আপনি বসুন।
বাবার নাম?
বাবার নামটা হচ্ছে গিয়ে,
এই তো ভিডিও করে দাদা, বেকারে ছেড়ে দেয়, যারা কোটা বিক্রি করে এটা ছেড়ে দেয়, আমি বলে বাজে।
উঠেন, আমরা গাড়িতে উঠেন, আপনি কি লিগা ইয়ে করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা সাথে কথা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আপনারা যদি কম্প্রোমাইজ করেন আমরা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে। হ্যালো, নমস্কার, বিশাল কথা না? হ্যাঁ,
কই ওসি কই?
ট্রেন কাজ করতেছি আপনি।
হ্যালো, আরে আমার এখন মেডিকেল করে বলে।
এ উঠেন উঠেন। আর কেন আছে?
আপনি বসেন না এদিকে। হ্যাঁ,
বর্মন
সুকান্ত বর্মন
আছে তো।
অফ জয়নগর, আগরতলা।
এদিকে এদিকে
আবার হঠাৎ করে সেটা তুমি ফোন করো না,
আপনি বসেন বসেন, আপনি এক বসেন
এই গাছ বসে অন্দা ওই ফোন করো না একটু, ওসিরে ফোন করো না।
বসেন।
সুকান্ত বর্মন। সবাই সব দিকে করেন, সব দিকে মেডিকেল কলেজ দিব তো, সব দিকে গাড়ি তো।
আমরা মোবাইল ডিউটিতে ছিলাম, তখন এসডিপি সাহেবের অফিসের সামনে এরা মদমত্ত অবস্থায় ছিল। তারপর আমরা এর ডাক্তার হিসেবে ভদ্রভাবে আমরা কিছু জানগা জানগা, হ্যাঁ, আপনি তো একজন ডাক্তার, হ্যাঁ, পরিচয় দিয়েছে জিবির ডাক্তার।
কি নাম?
এর নাম হলো, কি জানি নামটা, এর সঙ্গমিত্র দাস।
নাম কি?
এর বাবার নাম রতন দাস। হ্যাঁ, কিন্তু আবার ভুলভাল অ্যাড্রেস দিতেছে, একবার কয় অমল দাস। আচ্ছা, তারপর ভদ্রভাবে আমি এবং বিষ্ণু স্যার আমার সিনিয়র অফিসার আসলো, আমরা হের ছেড়ে দিতে হয়েছে। আর আমরা একদম অবাচ্য গালিগালাজ, মানে আমরা ভাষায় প্রকাশ করতে পারতাম না যে ভাষাগুলি আমাদের প্রতি ইউজ করা হয়েছে, এবং আমাদের একটা ধাক্কাও মারছে। তারপর আমরা আমরা মতো কইরা তাইলে আনছি, মেডিকেল করাইতে আনছি এখন হসপিটালে। মানে তাইনের বাবা বলে এই আগামীবারে বলে মিনিস্টার হইব, তাইনের বাবা কি রাজনৈতিক দলের রতন দাস কি না জানি, সিপিএম এর না কি জানি আমি জানি না ঠিক, আমরা তো আর পার্টি সম্পর্কে আমরা জানি না, তাই নিয়ে পরিচয় দিতেছে।
তাই নাকি অন্য কিছু কইছিনি আপনার? আর কিচ্ছু কইছিনি?
হ্যাঁ, আমরা গালিগালা দিচ্ছে এসপি সাহেবের, কয় এসপি মানে এই করবো সেই করবো, ওখানে এমুকে ফোন করবো হেমুকে ফোন করবো, এই কথাবার্তা কইতেছে।
তাই না?
তখন কইলে এসেছেন তারা?
তখন আমরা বিশাল করে যে এসডি হসপিটালে নিয়ে এসেছি মেডিকেল চেক আপ।
তখন দেখলাম আপনার উপরে গেছে, মানে আপনার মারধর করতে গেছে।
হ্যাঁ, ওখানে তো আমার রুক্ষ হয়ে আইয়ে বারবার।
আচ্ছা, হ্যাঁ, মানে আপনারা যে প্রসিডিওর আছে সেটা কি আপনারা ঠিকঠাকভাবে করতে দিতেছে?
না, আমরা প্রসিডিউর করতে দিতেছে না, আমার তো গালিগালাজ করতেছে, কি এর মেডিকেল এই সেই, ওখানে এমুকে ফোন করবো হেমুকে ফোন করবো।
না। তার নাম কি?
এর নাম এর নাম সঙ্ঘমিত্র দাস,
হুম, কোথায় চাকরি করে?
এজিএমসি আগরতলা জিবি হসপিটালে চাকরি করে।
জিবিএস। ঠিক আছে।